নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, radhakrishna উইথ পিয়ালি চ্যানেলে আমি পিয়ালি আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মধুর এবং মূল্যবান বাণী যা শোনাতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি তা আপনাদের ভালো লাগবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন জানেন? ভগবান বলেছেন, নিন্দা করতে কিছু মানুষ আছে যারা অত্যন্ত আনন্দ অনুভব করে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা নিজেদের কাছে বা নিজেদের চারিপাশে কিন্তু এমন অসংখ্য ব্যক্তি লক্ষ্য করেছি বা এমন অসংখ্য ব্যক্তি আছে যারা নিন্দা করতে কিংবা সমালোচনা করতে অত্যন্ত ভালোবাসে। প্রিয় শ্রোতা বন্ধুরা, কিন্তু বিষয়টি কি ভগবান বোঝাতে চেয়েছেন যে এই নিন্দার ভয়ে আপনি আপনার সেই কর্ম, অর্থাৎ আপনার যেই ভালোবাসা বা আপনার যে কর্ম করতে আপনি আনন্দ অনুভব করেন, প্রিয় শ্রোতা বন্ধুরা, যে কর্ম করতে আপনি নিজের অন্তর থেকে এক সুন্দর আনন্দ অনুভব করে থাকেন, সেই আনন্দ আপনি অনুভব করতে পারবেন না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এই নিন্দার ভয়ে আপনি সেই কর্মগুলো কখনোই করে উঠতে পারবেন না যে কর্মগুলো আপনি কিন্তু করতে চাইছেন। কিন্তু প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন ব্যক্তি আমাদের চারিপাশে এমন অসংখ্য ব্যক্তি আছে যারা আমাদের চারিপাশে এমনও কিছু মানুষ আছে যারা আমাদের ক্ষতি করার জন্য কিংবা যারা আমাদের সেই লক্ষ্য বা সেই স্বপ্নগুলো সত্যি হতে না দেওয়ার জন্য কিন্তু তারা নানান প্রকার চেষ্টা করে যায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, তারা নানান প্রকার কিন্তু চেষ্টা চালিয়ে যায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, তারা বারংবার আমাদের এটা বোঝানোর চেষ্টা করে যে আমাদের দ্বারা কিন্তু কোনো কর্মই সম্পূর্ণ হতে পারে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, সে সকল ব্যক্তি এতটাই এতটাই আমাদের মনোসংযোগ হারিয়ে ফেলতে সাহায্য করে যে আমরা সেই কর্মটি করতেই ভুলে যেতে থাকি ক্রমশ। কিন্তু ভগবান কি বলেছেন? ভগবান বলেছেন, আপনি আপনার লক্ষ্য করবেন, আপনি আপনার লক্ষ্য অর্জনের পথে এগিয়ে যাবেন, আপনি আপনার কর্ম করবেন, তাতে কোনো ব্যক্তি আপনাকে নিন্দা করছে কিংবা করছেন না সে সকল কথা একেবারেই কর্ণপাত করবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন, আপনি যদি সকল ব্যক্তির, সকল লোকের বা সকল মানুষের কথায় কর্ণপাত করা শুরু করে দিন বা কে কি বলছে, কে কি ভাবছে আপনার সম্বন্ধে, এই সকল কথায় আপনার জীবনে যদি গুরুত্ব পায় প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে আপনি আপনার লক্ষ্যে কখনোই পৌঁছাতে পারবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ব্যক্তি এমনও আছে যারা নিন্দা করে, যারা ভালো কাজেও নিন্দা করে থাকে। সুতরাং আপনি আপনার কর্ম করে যাবেন, কোনো মানুষ আপনার কর্ম পছন্দ করুক বা না করুক, আপনি আপনার কর্ম অবশ্যই পালন করে যাবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাই ভগবান বলেছেন অহেতুক নিন্দার ভয় পেয়ে আপনি আপনার সাফল্য তথা লক্ষ্য অর্জনের পথ থেকে পিছিয়ে আসবেন না। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, দেখবেন আপনি যখন নিজের লক্ষ্যে সাফল্য অর্জন করবেন, আপনি যখন নিজের লক্ষ্যে সাফল্য অর্জন করবেন, প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই সমস্ত ব্যক্তি, সেই সকল ব্যক্তি আপনার কর্ম নিয়ে অত্যন্ত প্রশংসা করবে। আপনার কর্মই তারা সবাইকে শোনাবে প্রিয় শ্রোতা বন্ধুরা, এবং গর্বের সাথে কিন্তু তারাই আপনার কর্মের বিষয়ে সকল ব্যক্তির কাছে পৌঁছে দেবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ তাই বোঝাতে চেয়েছেন যে কখনো কোনো কর্ম করার শুরুতে কিন্তু নিন্দার ভয় পাবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং কমেন্টে লিখতে একদমই ভুলে যাবেন না। জয় শ্রী radhakrishna. হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সাহায্য, অর্থাৎ কোনো মানুষ যখন বিপদে পড়ে তখন অপর ব্যক্তির থেকে সাহায্য প্রার্থনা করে, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, এই কথাটি অনেকটাই সত্য এবং এই কর্মটি কিন্তু মানুষ করে থাকে, তাই না? কিন্তু প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন জানেন? ভগবান বলেছেন আপনাকে সকল পরিস্থিতি, আপনাকে সকল অভ্যাস, অর্থাৎ আপনার জীবনে সুখের সময় কিংবা দুঃখের সময়, যে কোনো পরিস্থিতির জন্যই আপনি কিন্তু নিজেকে প্রস্তুত করে তুলতে হবে। ভগবান বলেছেন মানুষ অর্থাৎ কোনো ব্যক্তি তার জীবদ্দশায় সুখী জীবন যাপন করতে করতে সে কিন্তু একেবারেই দুঃখ বা খারাপ পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিয়ে উঠতে একেবারেই অনভিজ্ঞ হয়ে ওঠে এবং তার জীবনে যখন সে কঠিন পরিস্থিতিটা আসে এবং তার জীবনে যখন খারাপ সময় আসে তখন কিন্তু সেই ব্যক্তি একেবারে একেবারে হতাশ হয়ে পড়ে এবং কি করবে তখন কিন্তু সে স্বয়ং বুঝে উঠতে পারে না। তখন সে ব্যক্তি অপর ব্যক্তির থেকে ধন সম্পদ কিংবা অর্থ বা যে কোনো অন্য কোনো বিষয় কিন্তু সাহায্য চায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন এই যে আপনি সাহায্য নিচ্ছেন, এই যে আপনি অপর ব্যক্তির থেকে সাহায্য গ্রহণ করছেন, তার ফলে কি হচ্ছে? তার ফলে আপনি সেই ব্যক্তির কাছে কিন্তু কৃতজ্ঞ থাকছেন এবং সেই ব্যক্তির কাছে আপনি কখনো কখনো ঋণী হয়ে পড়ছেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন নিজের জীবনে যখন কঠিন সময় আসবে সেই সময়ে সাহায্য চাওয়াটা কখনো ভুল নয়, কিন্তু সেই কঠিন সময়ের সম্মুখীন হওয়া আপনি চেষ্টা করুন। অর্থাৎ সাহায্য আপনি একটা না একটা সময় ঠিক পাবেন, কিন্তু এটা মনে করবেন না যে আপনি সারাটা জীবন সেই সাহায্য ভোগ করতে পারবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাই ভগবান বলেছেন যে আত্মনির্ভর হন, অর্থাৎ সকল পরিস্থিতি বা সকল সময় বা সকল বাধা বিঘ্নতে নিজেকে মানিয়ে নিয়ে তুলতে, নিজেকে তুলে ধরতে কিন্তু সাহায্য করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বলেছেন যে অপর কোনো ব্যক্তির থেকে সাহায্য নেওয়ার থেকে নিজেকে কিন্তু সুন্দরভাবে প্রস্তুত করুন, যাতে আপনি সকল পরিস্থিতিতে নিজেকে একেবারে তৈরি রাখেন। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, অহেতুক কারোর সাহায্য নেওয়ার পূর্বে নিজেকে কিন্তু সেই সকল কঠিন পরিস্থিতিতে তৈরি করে নিতে চেষ্টা করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, নিজেকে সকল কঠিন পরিস্থিতির মধ্যেও নিজেকে তৈরি করে নিতে, নিজেকে কিন্তু সমর্থ করতে আস্তে আস্তে চেষ্টা করে তুলুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন। কমেন্টে লিখতে একদমই ভুলে যাবেন না। জয় শ্রী radhakrishna. হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে বিশ্বাস, বিশ্বাস যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শব্দ, বিশ্বাস যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা। প্রিয় শ্রোতা বন্ধুরা, বিশ্বাস যা এখন হারিয়ে গেছে এক প্রকার, তাই না? বিশ্বাস কথাটি যা এক প্রকার হারিয়ে গেছে। কোনো মানুষ মানুষকে বিশ্বাস করতে চায় না, কোনো মানুষ মানুষকে ভালোবাসতে চায় না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বলেছেন যে যখন কোনো ব্যক্তি প্রশ্ন করে ভগবান কিভাবে লাভ করা যায়, ভগবানকে কিভাবে পাওয়া যায়, প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন যে মন্দিরে একটি পাথরের মূর্তিতেও আপনি চাইলে ভগবানের অস্তিত্ব খুঁজে পাবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনি চাইলেই মন্দিরে সেই বিগ্রহের মধ্যে ভগবানের অস্তিত্ব খুঁজে পাবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, তার জন্য আপনার মনে থাকা চাই বিশ্বাস এবং ভক্তি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ঠিক তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, না হলে ভগবান স্বয়ং আপনার সামনে যদি উপস্থিত হন তাহলেও আপনি চিনতে পারবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান উদাহরণ প্রসঙ্গে কি বলেছেন জানেন? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ উদাহরণ প্রসঙ্গে বলেছেন, পাখিদের আপনারা তো দেখেছেন, পাখিরা তাদের বাসা তাদের বাসা নির্মাণ করে কোথায়? গাছের কোটরে, তাই না? এবার গাছের কোটরে তারা বাসা নির্মাণ করে থাকে, তখন তারা সেই গাছের কোটরের মধ্যে বিশ্রাম করে। অনেক সময় পাখিদের দেখা যায় যারা কিন্তু সেই গাছের ডাল বা শাখা প্রশাখার উপরে কিন্তু নিদ্রাও যায়, তাই না প্রিয় শ্রোতা বন্ধুরা? ভগবান বলেছেন পাখিদের আপনারা দেখুন, তারা সেই শাখা প্রশাখার উপরে কিন্তু নিদ্রা লাভও করছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই পাখিগুলো কিন্তু পড়ে যাচ্ছে না, তাই না? কারণ তাদের সেই বিশ্বাস আছে যে তারা কখনোই সেই গাছের শাখা থেকে বা ডাল থেকে কিন্তু পড়ে যাবে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমাদের জীবনও ঠিক তাই। তাই কথাতেই আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর, তাই না? সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনি আপনার কর্ম করতে থাকুন, বিশ্বাসের ওপর ভর করে আপনি আপনার কর্ম নিঃসন্দেহে করতে থাকুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বলেছেন যে ব্যক্তি নিঃসন্দেহে তার কর্ম করতে থাকে সে ব্যক্তি নিজের জীবনে অবশ্যই সাফল্য অর্জন করে এবং বিশ্বাসে মেলায় বস্তু। সুতরাং আপনি চাইলেই ভগবান লাভ করতে সক্ষম হবেন। সেই ভগবান লাভ করতে গেলেই আপনাকে কিন্তু সেই বিশ্বাসের চক্ষু জাগ্রত করতে হবে, যেই চক্ষু দিয়ে আপনি ভগবান লাভ করতে পারবেন, ভগবান দর্শন করতে পারবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, সুতরাং ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং কমেন্টে লিখতে ভুলবেন না, জয় শ্রী radhakrishna. হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন গুরু অর্থাৎ আমাদের জীবনে গুরুর কতটা গুরুত্বপূর্ণ আছে। ভগবান কি বোঝাতে চেয়েছেন জানেন? ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন গুরু কথার অর্থ হচ্ছে গুরু আপনার জীবনে সেই পরম ব্রহ্ম, গুরু যা আপনার জীবনে সেই জ্ঞানের সাগর, গুরু আপনার জীবনে সেই পথ নিদর্শক, পথ প্রদর্শকও বটে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে গুরু আমাদের সেই সকল প্রকার জ্ঞান, গুরু আমাদের সেই সকল প্রকার বস্তু, গুরু আমাদের সেই সকল প্রকার জগৎ সম্বন্ধে অবগত করাতে সক্ষম। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছে গুরু আমাদের জীবনে ঠিক কতটা গুরুত্বপূর্ণ তা ভগবান আজ বোঝাতে চাইছে।
অনেক মানুষ আছে যারা গুরুকে প্রয়োজনই বোধ করে না, তাদের জীবনে গুরুর কোনোই গুরুত্বপূর্ণ তারা অনুভব করে না, কিংবা এটাও অনুভব করে থাকে, এটাও বলে যে গুরুর কী বা প্রয়োজন। কিন্তু প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান উদাহরণ দিয়ে কি বলেছেন জানেন? ভগবান উদাহরণ দিয়ে বলেছেন একটি কাঠ যা দহন করার উপযুক্ত, তাই না? এবার সেই কাঠকে দহন করার জন্য কিসের প্রয়োজন? কাঠকে দহন করার জন্য সেই অগ্নির প্রয়োজন। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই অগ্নিটি হচ্ছে উপঘটক। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই অগ্নি হচ্ছে সেই গুরু। প্রিয় শ্রোতা বন্ধুরা, আর সেই কাঠ হচ্ছেন আপনারা, অর্থাৎ আমরা সবাই। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বোঝাতে চেয়েছেন যে গুরুর জীবনে, অর্থাৎ গুরু আমাদের জীবনে ঠিক কতটা গুরুত্বপূর্ণ বুঝতে পারছেন? গুরু হচ্ছে আমাদেরকে সেই উত্তাপ দেয়, গুরু হচ্ছে আমাদের সেই আলো প্রদর্শন করতে সাহায্য করে, গুরু আমাদের সেই দিক প্রদর্শন করতে সাহায্য করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বোঝাতে চেয়েছেন আমাদের জীবনে গুরুর কতটাই গুরুত্ব আছে তা কিন্তু বোঝা সহজ না। সুতরাং আপনাকে বুঝতে গেলে পুনরায় গুরুকে সম্মান করতে হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, গুরু ব্যতীত কোনো কর্মই সম্পূর্ণ নয়। সুতরাং আপনি যদি শিক্ষাক্ষেত্রে কিংবা নিজের জীবনে কর্মক্ষেত্রে সাফল্য অর্জন করতে চান, তাহলে আপনার জীবনে গুরুর প্রয়োজন, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, গুরুই হচ্ছে সেই পথ যা আমাদের ভগবান লাভ কিন্তু করাতে পারে। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন নিজের গুরুকে সম্মান করবেন, নিজের গুরুকে সেই স্থান দেবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, কথাই আছে গুরুই পরম ধর্ম, গুরুই স্বর্গ, গুরুই পরম ব্রহ্ম। সুতরাং গুরুকে সম্মান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরুই আপনাকে সেই জ্ঞানের পথ, গুরুই আপনাকে সেই জ্ঞান চক্ষু যা উন্মোচন করায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, সুতরাং গুরুকে সম্মান করুন, গুরুকে ভক্তি করুন, গুরুকে পূজা করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন। কমেন্টে লিখতে একদমই ভুলে যাবেন না। জয় শ্রী radhakrishna. হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে অসতমা সদ্গময় তমসমা জ্যোতির্গময় মৃত্যুর্মা মিতঙ্গময়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ কি বোঝাতে চেয়েছেন জানেন? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জ্ঞান সেটাই যা সত্যর সামনে এনে তুলে ধরে, অর্থাৎ অসত্য থেকে সত্যের সামনে তুলে ধরে। প্রকাশ, প্রকাশ অর্থাৎ কোনো কিছুর বিবেচনা করা বা প্রকাশ অর্থাৎ কোনো কিছুর সম্বন্ধে তুলে ধরাকে প্রিয় শ্রোতা বন্ধুরা, কোনো কিছুর আলোর উন্মোচন করা।
এবং
জীবন সেটাই যা মৃত্যু থেকে অমরত্বের পথে নিয়ে চলে যাওয়া। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বোঝাতে চেয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ বলতে চেয়েছেন যে ব্যক্তির জীবনে জ্ঞান, প্রকাশ এবং জীবন যা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্রিয় শ্রোতা বন্ধুরা,
এই তিনটির উৎপত্তি শূন্য থেকে, এই তিনটি বস্তুর উৎপত্তি কিনা শূন্য থেকে, এবং শূন্য থেকেই এর উৎপত্তি হয়ে আপনি কিন্তু তাতে একটু একটু করে সেই জ্ঞান অর্জন করেছেন এবং জ্ঞানের আলো যা চারিদিকে ছড়িয়ে দিচ্ছেন, প্রকাশ অর্থাৎ প্রকাশের আলো যা আপনি চারিদিকেই ছড়িয়ে দিচ্ছেন, সত্য অসত্যের মতে আপনি কিন্তু সঠিক কর্ম করছেন প্রিয় শ্রোতা বন্ধুরা, এবং সর্বোপরি আপনার জীবনকে কিন্তু মহৎ করে তুলছেন এবং আপনি আপনার জীবনে মৃত্যুর পরও অমরত্ব লাভ করতে চলেছেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ঠিক যেমন একটি বৃক্ষ, অর্থাৎ আপনারা তো দেখেছেন কোনো বৃক্ষ কিন্তু সহজেই মরে যায় না, তাই না? কোনো বৃক্ষ সহজেই মরে যায় না। একটি বৃক্ষ দীর্ঘদিন কিন্তু জীবন যাপন কিন্তু চলে, তাই না? একটি বটবৃক্ষ যার আয়ু অপরিসীম প্রিয় শ্রোতা বন্ধুরা, কারণ এই বটবৃক্ষ যে কিনা অনেক অনেক বিশাল হয়ে থাকে এবং সেই বিশাল বটবৃক্ষ তার শাখা প্রশাখা চারিদিকে বিস্তার করে থাকে এবং সর্বোপরি তার বীজ এই ধরিত্রীর বুকে কিন্তু ছড়িয়ে দেয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই বীজ থেকে ক্রমশ কিন্তু আরও অনেক বটবৃক্ষের জন্ম নেয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ ঠিক তাই বোঝাতে চেয়েছেন যে জ্ঞানের আলো যা চারিদিকে ছড়িয়ে দেওয়া উচিত, প্রত্যেকটি মানুষকে তার নিজের জ্ঞানের আলো চারিদিকে ছড়িয়ে দেওয়া উচিত এবং প্রকাশের সত্য মিথ্যা তা কিন্তু প্রকাশ করা উচিত। প্রিয় শ্রোতা বন্ধুরা, সর্বোপরি আপনি আপনার জীবনে এমন কিছু মহৎ কাজ কিছু করুন যেই কাজ আপনার ব্যক্তিত্বকে আরও সুন্দর করে তুলবে এবং আপনি সেই কর্ম করে প্রশংসা তথা আপনার সামনে থাকা, আপনার কাছে থাকা সেই সকল ব্যক্তির মন
মন অর্থাৎ হৃদয়ে
আপনি স্থান করে নিতে পারেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন আপনি আপনার কর্ম দিয়ে এমন কিছু করুন এমন কিছু করুন যাতে আপনার মৃত্যুর পরেও আপনাকে কিন্তু স্মরণ করা হবে আপনার সৎকর্ম এবং সৎ ভাবনার দ্বারা। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনি জীবনে এমন কিছু করুন যাতে আপনি মৃত্যুর পরেও অমরত্ব লাভ করতে পারেন। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, নিজের জ্ঞান এবং নিজের প্রকাশ সর্বোপরি নিজের জীবনকে মহৎ করে তুলুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন। কমেন্টে লিখতে একদমই ভুলে যাবেন না। জয় শ্রী radhakrishna. হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমরা প্রত্যেকেই দেখি যে আমাদের চারিপাশে থাকা এমনও কিছু মানুষ আছে, এমনও কিছু ব্যক্তি আছে যারা প্রয়োজনের তুলনায় অত্যন্ত মিষ্টি বচন এর ভাষী হয়ে থাকে, অত্যন্ত অত্যন্ত মিষ্টি ভাষী হয়ে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই সমস্ত ব্যক্তি যারা প্রয়োজনের তুলনায় অত্যন্ত মিষ্টিভাষী হয়ে থাকে, যারা কথায় কথায় মিষ্টি বচনে আপনার মন জিতে নিতে একেবারে সিদ্ধহস্ত, তাই না? একেবারে সিদ্ধহস্ত। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই সকল ব্যক্তি থেকে নিজেকে কিন্তু দূরত্ব বজায় রাখুন, কারণ যারা প্রয়োজনের তুলনায় অধিক মাত্রায় মিষ্টভাষী হয়ে থাকে, সেই সকল ব্যক্তি যা আমাদের ক্ষতি সাধন করতে কিন্তু সক্ষম। সুতরাং ভগবান উদাহরণ দিয়ে বলেছেন যে জীবনে আমাদের তেতো তেতো খাবার কিন্তু একেবারে অপ্রিয়, তাই না? তেতো খাবার যা আমরা একেবারেই অপছন্দ করে থাকি এবং ভীষণই অপ্রিয় হয়ে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, অন্যদিকে মিষ্টি মিষ্টি খাবার যা আমাদের অত্যন্ত সুস্বাদু লাগে, তাই না? কিন্তু প্রিয় শ্রোতা বন্ধুরা, যা মিষ্টি খাদ্য যা আমাদের শরীরে কিন্তু রোগের বাসা তৈরি করে দিতে সক্ষম, অন্যদিকে সেই তেতো খাবারই যা আমাদের সেই রোগ নিরাময় করতে সক্ষম। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন নিজের জীবনে, অর্থাৎ আপনার জীবনে যদি সেই সকল বন্ধু, সেই সকল কাছের মানুষ আছে যারা আপনাকে তিতো কথা বলে আপনার মুখের ওপর, অর্থাৎ আপনার সামনে স্পষ্টভাবে সত্যি কথা তুলে ধরতে সাহস করে থাকে, প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই অপ্রিয় সত্য আপনার পছন্দ হোক কিংবা না হোক, সেই সত্য কিন্তু তারা তুলে ধরে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ তাই বোঝাতে চেয়েছেন, ভগবান তাই বলতে চেয়েছেন যে এই সকল ব্যক্তিদের আমাদের কিন্তু একদমই ভালো লাগে না, ঠিক তাই না? এই সকল ব্যক্তিদের আমাদের কিন্তু একদমই পছন্দ হয় না। কিন্তু কিন্তু একটা কথা স্মরণে রাখবেন, ওষুধ যা তেতোই হয়ে থাকে এবং সেই ওষুধ খেয়েই কিন্তু আমাদের রোগ নিরাময় হয়ে থাকে। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, প্রয়োজনের তুলনায় অত্যন্ত মাত্রায় যারা অধিক মাত্রায় মিষ্টিভাষী হয়ে থাকে সেই সকল ব্যক্তি বা সেই সকল মানুষের থেকে নিজেকে সাবধানে রাখুন, সেই সকল মানুষের থেকে নিজেকে দূরত্বে রাখুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং কমেন্টে লিখতে একদমই ভুলবেন না। জয় শ্রী radhakrishna. নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, radhakrishna উইথ পিয়ালি চ্যানেলে আমি পিয়ালি আছি। আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী যা আলোচনা করে শোনালাম। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি তা আপনাদের ভালো লাগবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী শুনছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিতে একদমই ভুলে যাবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, কেমন লাগছে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত তা অবশ্যই জানাবেন, কমেন্টে লিখতে ভুলে যাবেন না। জয় শ্রী radhakrishna. প্রিয় শ্রোতা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের পরিবার, প্রিয়জন, কাছের মানুষ এবং নিজেদের সকল প্রকার প্রিয়জনের সাথে আপনারা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী তা একদমই ভাগ করে নিতে ভুলে যাবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন, কমেন্টে লিখতে ভুলে যাবেন না। জয় শ্রী radhakrishna. চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ প্রিয় শ্রোতা বন্ধুরা, শুনতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী আজকের মতন এখানে জানাচ্ছি বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।